সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালোই ভাই।
ভালো আছেন। নাম কি?
মায়া।
হ্যাঁ, মায়া।
মায়া।
পরিবারে কে কে আছে?
পরিবারে ভাই আমার মা আছে আর দুটো বোন আছে।
মার দুইটা বোন আছে, আপনি সহ তিন বোন।
হুম। হুম।
বাবা নেই?
না, আমার সৎ মার কাছে থাকে ভাই।
এখন সৎ মার কাছে থাকেন?
হুম।
বোন দুটো কি আপন বোন না সৎ বোন?
সৎ বোন ভাই।
ও, মানে আপনার মায়ের ঘরে আপনি একাই ছিলেন, বাবা নাই, এখন সৎ মার কাছে থাকেন।
হুম।
বাবা কই গেছে?
হুম। বাবা যখন আমার 10 বছর বয়স বাবা বিয়া করছে, মা এখানে বিয়া বসে গেছে গা।
না, এখন যে সৎ মাকে বিয়ে করছে ওনার সাথে থাকে নাকি বাবা?
এখন সৎ মার কাছে। 10 বছর যখন আমার বয়স ভাই সৎ মার কাছে থেকে মানুষ হয়েছে।
এখন আপনার বাবা কোথায় থাকে ওটা জিজ্ঞেস করছি আমি।
আমার বাবা এখন চলে গেছে গা ভাই, ভারতে চলে গেছে গা, আমার সৎ মারা রেখে ভারতে চলে গেছে।
এই সৎ মারে রেখেও চলে গেছে? ও, বুঝছি। কোন জায়গায় থাকেন আপনারা?
হেমেদপুর।
বাড়ি কই?
দেশের বাড়ি রংপুর মডার্ন।
রংপুর মডার্ন। ও, কি করেন এখানে?
এখানে ভাই যে আমার মার লগে থাকি, পরের বাড়ি কাজ করি ভাই, থ্রি পিস বোরকা এগুলো সেলাই করি, সেলাই মেশিনের কাজ করি।
নিজস্ব মেশিন?
না ভাই, পরের বাসা।
আরেকজনের?
হুম।
ও, পড়াশোনা করছেন?
পড়াশোনা করতে পারি নাই ভাই।
করেন নাই? ও, বিয়ে শাদী করেন নাই?
বিয়া হয়েছিল ভাই, আমার সৎ মা বিয়া দিছিল আমারে।
হুম
স্বামীর সংসার 2-3 বছর ছিলাম ভাই, যৌতুকের কারণে আমার ছাইরা দিছে।
হুম।
এখন 5 বছর ধরে আমার ডিভোর্স হয়ে গেছে ভাই। আমার একটা 4 বছরের বাচ্চাও ছিল, বাচ্চা লিয়া গেছে।
বাচ্চা নিয়ে গেছে স্বামী?
এর আগেও প্রতিবেদন করছিলাম 1 বছর আগে ভাই।
মানে এখন বাচ্চা স্বামী নিয়ে গেছে?
হ্যাঁ, লিয়া গেছে।
উনি আরেকটা বিয়ে করছে না?
এখন 5 বছর ধরে আমার ডিভোর্স হয়ে গেছে। এখন আমার মার লগে
5 বছর হয়ে গেছে ডিভোর্স হওয়া। বাবা। তো এর মধ্যে কেউ বিয়ে শাদী করতে চায় না আর?
বিয়ে শাদী তো করতেই চায় ভাই, আশা দিয়ে চলে যায় গা।
হ্যাঁ,
বিয়ে শাদীর কথা বলে চলে যায় গা।
বিয়ে শাদী করার কথা বলে চলে যায়।
সেই কারণে প্রতিবেদনের মাধ্যমে আবার আইছি ভাই।
এখন কি চান প্রতিবেদনে এসে?
চাইতাছি ভালো একটা যদি প্রবাসী ভাই যদি আমাকে পছন্দ করে, আল্লাহর রহমতে আমার দায়িত্ব নিতে চায়, সে মন থেকে পছন্দ করে আমার বিয়া শাদী করতে চায় ভাই, সেই কারণে আমি প্রতিবেদনের সামনে আইছি।
হুম। ও, যোগাযোগ করবে কিভাবে
আমার নাম্বার আছে ভাই,
বলতে পারবেন না? আমি বলে দেবো।
আপনি বলে দেন ভাই।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে সাথে একটু বললেন। হ্যাঁ, কি যেন নাম বললেন?
আচ্ছা বলুন। মায়া।
মাহি?
মায়া। মায়া।
মায়া। দর্শক, এই মায়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 019
019 69 13 58 09।
69 13 58 09। এটাই নাম্বার।
এটাই ভাই।
আচ্ছা দর্শক, নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 01969135809। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
আচ্ছা মায়া, তো আর কিছু বলবেন?
বলি ভাই, কোনো দর্শক ভাই যদি আমার ফোন দেয় ভাই, মিথ্যা আশা দিবেন না আর বাজে কথা বলবেন না, সুন্দর বাজে কথা বলবেন ভাই। মা বোন সবারই আছে ভাই, খারাপ কথা বলবেন না, এইটাই আশা করি।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মায়ের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।